রাত গভীর। এক লোক ফিরছিল একা জঙ্গলের পথ ধরে। হাতে ছিল টিমটিমে হারিকেন। চারদিকে নিস্তব্ধতা, যেন কেউ নেই। হঠাৎ হারিকেনের আলো পড়ল রাস্তার ধারে, কিছু একটা ঝিলিক দিয়ে উঠল। কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল। গিয়ে দেখল এক তরুণী মেয়ের লাশ পড়ে আছে। ভয় পেলেও সে ঠিকই চোখ রাখল লাশের আঙুলে। ডান হাতে ছিল এক ঝকঝকে হীরের আংটি। লোভে পড়ে সে হারিকেনটা পাশে নামালো, তারপর আস্তে করে আংটিটা খুলতে চেষ্টা করল, কিন্তু আঙুলটা ফুলে গেছে, আংটিটা কিছুতেই খুলছিল না। তখন সে পকেট থেকে ছুরি বের করল। ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে ফেলল আঙুলটা। ঠিক তখনই কাছাকাছি কোথাও শিয়াল ডেকে উঠল, আউ! লোকটা ভয়ে কেঁপে উঠল। ছিন্ন আঙুলটা পকেটে পুড়ে ছুটতে শুরু করল। এক ছুটে বাড়ি ফিরে এলো। কাউকে কিছু না বলে চুপি চুপি আংটিটা আলাদা করল, আঙুলটা মাটিতে পুঁতে দিল চুপচাপ। দশ বছর কেটে গেল। লোকটা এখন ধনী ব্যবসায়ী। সেই আংটি বেচে সে শুরু করেছিল ব্যবসা, আর আজ তার গাড়ি বাড়ি সবই আছে। মেয়েটির কথা সে প্রায় ভুলেই গেছে। আঙুল কাটা স্মৃতিও চাপা পড়েছে। এক অমাবস্যার রাতে লোকটা ছিল একা। চারিদিকে শুনশান, বাতাসে অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ দরজায় কড়া নাড়ল, খট খট খট। সে বিরক্ত হয়ে দরজা খুলল। দেখল বাইরে দাঁড়িয়ে আছে এক তরুণী, সাদা শাড়ি পরা, মাথায় ঘোমটা, রূপ যেন ঘোমটার ভেতর দিয়েও ফুটে উঠছে। লোকটা হা হয়ে গেল। সে বলল, কি ব্যাপার, কাকে চান? মেয়েটি বলল, ভাই, অনেক দূর থেকে এসেছি, পাশের গ্রামে যাব, কিন্তু পথ হারিয়ে ফেলেছি, ক্ষুধা পেয়েছে, একটু আশ্রয় আর খাবার পেলেই। লোকটা যেন এমনই সুযোগের অপেক্ষায় ছিল। সে হাসি মুখে বলল, আসুন আসুন, সব হবে। মেয়েটিকে বসিয়ে খাবার আনল। মেয়েটি থালা টেনে নিয়ে খেতে শুরু করল। লোকটা এক দৃষ্টে তাকিয়ে রইল তার দিকে। হঠাৎ চমকে উঠল। তার চোখ আটকে গেল মেয়েটির হাতে।
মেয়েটি যে হাতে খাবার মাখাচ্ছে সেই হাতে নেই মধ্যমা আঙুল। যেখানে আঙুলটা থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে টুপ টুপ করে।
লোকটার গলা শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, আ আপনার আঙুল? মেয়েটা সরাসরি তার দিকে তাকালো, একটা ভয়ঙ্কর হাসি দিল। লোকটা কেঁপে উঠল। মনে হলো মেয়েটাকে কোথায় যেন দেখেছে। মেয়েটা বলল, আপনি তো জানেন আমার আঙুলের খবর। লোকটা বলল, মানে? মেয়েটি বলল, মনে পড়ে দশ বছর আগে।
এতক্ষণ শুনছিলেন আঙুল কাটার আগন্তুক। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমন রহস্যময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।